হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। শীত চলে আসলো আর আমরা হাওয়াই বাজি দেবো না, এটা তো হয় না। আমরা আজকে হাওয়াই বাজি দেবো। হাওয়াই বাজিটার অনেকেই প্রসেসটা জানে, তারপরেও আমি একটু বলি যে আমরা কিছু সরপা, যেটা খেজুর গাছ বা নারকেল গাছ থেকে পাওয়া যায়, কিছু সরপা নিব, নিয়ে সেটাকে একটু কুড়াবো, কুড়িয়ে একটা কচুর পাতা ফুটা করব কাঠি বা অন্যান্য কিছু দিয়ে। সেই কচুর পাতাটাকে একটু আগুন দিয়ে সেঁক দিয়ে নেবো। নেওয়ার পর আমরা ওই সরপার যেসব ছাই, আগুনওয়ালা ছাইটা আমরা কচুর পাতার উপর উঠাবো, উঠায় একটা রশি দিয়ে গিট মেরে ওইটাকে আমরা হাওয়ার ভিতরে দড়ি দিয়ে ঘোরাবো। দড়ি দিয়ে ঘোরালে ঠিক এমন হবে প্রসেসটা যে যে ছাইটা থাকবে সেই ছোট ছোট ছিদ্র দিয়ে আমরা ঝাঁটার কাঠি দিয়ে যে কচুর পাতাটা ছিদ্র করছি, ওই ছিদ্র দিয়ে এইভাবে ছাইটা খসে খসে পড়বে। আর এই ছাইটা খসে পড়ার কারণে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, অনেক সুন্দর করে মনে হবে যে ঝাড়ুবাতি বা অন্যান্য কিছু জ্বলতেছে। এটাই প্রতি শীতে আমরা করে থাকি।